আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা শেয়ার করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় এই ইস্তেগফারটি পাঠ করে, ওই ব্যক্তি দিনে অথবা রাতে যদি মারা যায়, নিশ্চিতভাবে সে জান্নাতি। বুখারী ছয় হাজার তিনশো ছয়। এখন প্রশ্ন হচ্ছে, সেই ইস্তেগফার কি? সেই ইস্তেগফারটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে ইস্তেগফার। আসুন, আমরা তো গুনাহগার, বেশি বেশি করে আমরা ইস্তেগফার করি, এই আমলটুকু আমরা করি, আল্লাহর প্রিয় হয়ে যাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করেন, আমিন।